দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে আজকে কালেকশন করতে পারতেছেন মা। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট রাফিন হো। দর্শক দেখেন নটটার কোয়ালিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি, আরো ভালো আছি। আপনাদের জন্য আজকে ঘর ভর্তি কবুতর। দর্শক, এইখানে কবুতর, এইখানে কবুতর, এইখানে কবুতর। যারা লাল গররা খুঁজতেছে তাদের জন্য কবুতর আছে, যারা বোম্বাই খুঁজতেছে, যারা স্প্যানিশ পটার খুঁজতেছে, পাকিস্তানি কবুতর খুঁজতেছে, যারা স্ট্রবেরি কবুতর খুঁজতেছে দর্শক তাদের জন্য কবুতর আছে। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক চলেন ভিডিওটা শুরু করি। দর্শক, শুরুতেই দেখতে পাচ্ছেন এক পেয়ার জার্মান বিউটি হুমা, মাশাআল্লাহ কোয়ালিটি, আফসান কালার বা গ্রিজাল কালার। দর্শক, গ্রিজাল কালার এক পেয়ার জার্মান বিউটি হুমা। এই জোড়াটা নিয়ে এসো। এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 2000 টাকা। দর্শক, হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, জার্মান বিউটি হুমা, তা হচ্ছে গিয়ে গ্রিজাল কালার, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। এইখানে আপনাদেরকে জন্য অনেক বড় একটা সুযোগ করে দিচ্ছি, ছাড়ো। এইখানে আরেক পেয়ার আছে হচ্ছে গিয়ে মাক্সি কালার, বা এই যে দর্শক মাক্সি কালার, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। আর দুই জোড়া একসাথে কালেকশন করলে মাত্র 2600 টাকা। হ্যাঁ দর্শক, দুই জোড়া বিউটি কবুতর যদি কেউ কালেকশন করেন, এইটাই হচ্ছে RS Pet's lover চ্যানেলের অফার। দর্শক, এই দুই পেয়ার কবুতর যদি কেউ একসাথে কালেকশন করেন আজকে মাত্র 2600 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনারা এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর, ছাড়ো, সাদা বোম্বাই। দর্শক দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, মাশাল্লাহ কোয়ালিটি, এক পেয়ার ইন্ডিয়ান সাদা বোম্বাই কবুতর। দর্শক দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কবুতরগুলো, একদম ধবধবে সাদা। এই কবুতরগুলো কিন্তু দর্শক জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে। দর্শক, আমার মুখের কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, আমি আপনাদেরকে প্রমাণ সহ দিচ্ছি। দর্শক বাচ্চাগুলো ছাড়ো, এই যে দেখেন একবারে নাদুস নুদুস, কোনো পোস্টার ব্যবহার করতে হয় না, কোনো কিছু ব্যবহার করতে হয় না, নিজেদের বাচ্চা নিজেরা করে। এই এক জোড়া বোম্বাই কবুতর বাচ্চা সহ যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, বোম্বাই কবুতর বাচ্চা সহ যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর এই দামে এই কবুতর কিন্তু পাওয়া প্রায় অসম্ভব দর্শক। দেখেন এত সুন্দর এক ঝাঁক বোম্বাই কবুতর ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে কালেকশন করতে পারতেছেন মাত্র 2500 টাকায় দর্শক। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে মার্কেটের ক্রাশ। এই পাশের দুইটা চোখও সাদা, এই পাশের দুইটা চোখও সাদা। দর্শক দেখতে পাচ্ছেন একদম সাপ চোখের চুইঠাল বুট ঠোঁটের, এই পাশের 10টা পশম সাদা, আবার এই পাশের 10টা পশম সাদা। এটা হচ্ছে গিয়ে মাদি কবুতরটা দর্শক, এটা হচ্ছে গিয়ে একটা লাল গররা পেয়ার দর্শক। এই যে দেখেন নটটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই পাশের 10টা পশম সাদা, এই পাশের 10টা পশম সাদা, একদম ফুল ফ্রেশ এক পেয়ার গররা কবুতর, লাল গররা। নটটা কিন্তু আবার পায়ে চুড়ি মোজা দর্শক দেখতে পাচ্ছেন, একদম রানিং একটা পেয়ার লাল গররা কবুতর দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করতে পারেন। এই লাল গররা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, চাওয়া দাম থাকলো দর্শক 11,000 টাকা দর্শক। চাওয়া দাম 11,000 টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দর্শক মাদি 7,000, নর হচ্ছে গিয়া একদম 7,000। আর জোড়া নিলে কিছুটা কম রাখার সুযোগ আছে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন এত সুন্দর এক পেয়ার লাল গররা কবুতর দর্শক আজকে আপনারা কিন্তু কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দর্শক, বহু বছর পরে এই রকমের এক পেয়ার কবুতর পাইলাম, গ্রানাডিনো দর্শক দেখেন টপ কোয়ালিটির গ্রানাডিনো। নটটা কিন্তু দর্শক অ্যান্ডালোজিয়ান কালার দর্শক দেখতে পাচ্ছেন এই যে কালারটা, মাদিটা হচ্ছে গিয়া ব্ল্যাক, বাবা মা এদের দোনোটারই হচ্ছে গিয়া অ্যান্ডালোজিয়ান। আমি আপনাদেরকে ডাক দেখিয়ে দিব দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 5,000 টাকা দর্শক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই রকমের একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 5,000 টাকার বিনিময়ে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, কবুতরটা কিন্তু বাহিরে ডাকে নাই, দেখেন নিজের খাঁচায় সে পাগলের মতো ডাকতেছে। এক পেয়ার গ্রানাডিনো দর্শক দেখতে পাচ্ছেন নটটার গেট আপটা। এই কোয়ালিটির কবুতর বর্তমানে কিন্তু দর্শক বাংলাদেশে পাওয়া যায় না। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। দর্শক, এ পর্যায়ে এক পেয়ার হোয়াইট রাফিন হো দর্শক দেখেন নটটার কোয়ালিটিটা দেখেন, মাদিটা কিন্তু ডিমে আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। না আপনাদেরকে নটটার ডাক দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা হোয়াইট রাফিনো পেয়ার, মাদিটা কিন্তু ডিমের জন্য বসছে, আজকেই নিয়ে আসছি দর্শক, আজকেই নিয়ে আসছি। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 6500 টাকা দর্শক, মাত্র 6500 টাকা হইলে এই রকমের একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন, ক্যামেরা আসতেছে কিনা জানি না, নটটা কিন্তু সিলভার, কালো না দর্শক। এই যে দেখেন একটা সিলভার নান, সাথে হলুদ নান। এদের বাচ্চা কিন্তু সিলভার কাটে দর্শক, এদের বাচ্চা পুরোপুরি সিলভার কাটে। নটটা কিন্তু সিলভার নান আর মাদিটা হচ্ছে হলুদ। এদের বাচ্চা কিন্তু সিলভার কাটে দর্শক, আবারও বলতেছি। তো এই পেয়ারটা একটা রানিং একটা পেয়ার, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা হইলে এত সুন্দর একটা পেয়ার আপনারা আজকে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একজোড়া সাদা শর্ট ফেস কবুতর, একদম টকটকা লাল গিয়ারে, ট্রিপল পট্টি, ডিম বাচ্চা করা, যে কারণে কবুতরটা কিন্তু দর্শক একটু ময়লা। এই যে মাদি কবুতরটা ছাড়লাম দর্শক, এইখানে হচ্ছে গিয়ে নর কবুতরটা ছাড়লাম দর্শক। আপনাদেরকে আজকে একটা সুন্দর অফার দিব। দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর এক পেয়ার শর্ট ফেস কবুতর, রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা করা। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই শর্ট ফেস পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। যেইখানে সাদা শর্ট ফেস এখনো অনেক দামে বিক্রি হচ্ছে, সেইখানে দর্শক এই সাদা শর্ট ফেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময়ে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। আপনাদেরকে আরও অনেক সহজ করে দিব দর্শক। আজকে আপনাদেরকে একটা শর্ট ফেসের বাগান দেখাবো দর্শক। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লাল শর্ট ফেস, দেখেন একদম টকটকা লাল গিয়ারের দর্শক, লাল শর্ট ফেস ছাড়ো খাঁচা। তো এইটাও একটা running pair short face দর্শক, ডিম বাচ্চা কিন্তু করা। এই লাল শর্ট ফেস পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। আর দুই পেয়ার শর্ট ফেস যদি কেউ একসাথে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা দর্শক, মাত্র 4000 টাকা হইলে এই দুই পেয়ার শর্ট ফেস আপনারা কালেকশন করতে পারবেন। এইখানে আপনাদেরকে আরও সহজ করে দিচ্ছি দর্শক। দেখতেছেন ভাল লাগতেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। একজোড়া স্ট্রবেরি পেয়ার দর্শক, দেখেন কত সুন্দর একটা পেয়ার স্ট্রবেরি ছাড়া।
তো একটা স্ট্রবেরি পেয়ার দর্শক, স্ট্রবেরি পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক স্ট্রবেরি পেয়ারটার মাদিটার পাটা কিন্তু একটু ফুলা আছে, কিন্তু এটা জন্মগত, বাচ্চা অবস্থায় মশাই কামড় দিছিল, যার পরে থেকে এরকম, কিন্তু ডিম বাচ্চা কিন্তু দর্শক রানিং। তো স্ট্রবেরি পেয়ারটা কেউ যদি কালেকশন করে মাত্র 2500 টাকা। আর 3 পেয়ার কবুতর যদি কেউ একসাথে নেয় দর্শক আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় 3 পেয়ার কবুতর দর্শক। এই রকমের অফার আর পাবেন না দর্শক, আর পাবেন না। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পর্যায়ে দেখতে পাচ্ছেন এক pair black German long face running একটা পেয়ার দর্শক, হয়তো বা 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা হইলে এই জার্মান লং ফেস পেয়ার কবুতরটা আপনারা কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এত সুন্দর একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারতেছেন মাত্র 3000 টাকার বিনিময়ে দর্শক। মাশাল্লাহ এত সুন্দর, দেখেন কত সুন্দর, একদম নর্মাদি সেম টু সেম একটা পেয়ার। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন দর্শক। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার জার্মান মডার্না, এটা কিন্তু একটা মাদি কবুতর রানিং, আর এটা হচ্ছে গিয়ে দুই পরের নর কবুতর। আমি নরটাকে পরে দেখাই, আগে মাদিটাকে দেখাই দর্শক। এইটা একটা রানিং মাদি। তো এই জার্মান মডার্না রানিং মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। আর জোড়াটা হিসাবে যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আরও অনেক কবুতর আছে দর্শক, সব কবুতর দেখানো সম্ভব হয় না, আকাশ প্রায় অন্ধকারের পথে দর্শক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চল, আল্লাহ হাফেজ।